নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের যে নতুন নোটিফিকেশন, সেটা তা আজকে তিরিশ তারিখে পাবলিশ হওয়ার কথা ছিল, সেটি পাবলিশ হয়ে গেছে এবং সেই নোটিফিকেশনটিতে সমস্ত ডেট উল্লেখ করেছে, কবে ফর্ম ফিল আপ হবে, কবে ইন্টারভিউ হবে, পরীক্ষা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের এই আলোচনা বা ভিডিও। তো চলুন দেরি না করে নোটিশটি আমরা দেখে নিই। অন স্ক্রিনে নোটিশটি দেখতে পাচ্ছেন, যেখানে দেওয়া রয়েছে Second State Level Selection Test বা S L S T for recruitment of assistant teachers class nine ten secondary and assistant teacher class এগারো বারো হায়ার সেকেন্ডারি দু হাজার পঁচিশ in government aid sponsor secondary higher secondary schools। এবং তার নিচে ডেটটিও রয়েছে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ আজকের ডেট। এরপর নোটিশটি আমরা দেখব, চলুন কি কি কোয়ালিফিকেশন লাগবে। প্রথমেই রয়েছে any citizen of India only may apply for the post of teachers। এখানে বলা হয়েছে যে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, ভারতের নাগরিক যে কোনো যে কেউ এসে ফর্ম ফিল আপ করতে পারে। দ্বিতীয় হচ্ছে eligible candidate with the minimum qualification laid down in the rules দু হাজার পঁচিশ may apply online only। অর্থাৎ এটি অনলাইন অনলাইনেই ফর্ম ফিল আপ হবে, অফলাইনের দ্বারা হবে না। যেটি করতে হবে, যে ওয়েবসাইট দেওয়া রয়েছে এখানে W W dot West Bengal S S C dot com, এই ওয়েবসাইটটি করতে হবে। এরপর এরপরে রয়েছে male candidate shall not be eligible for appointment in any girls school। অর্থাৎ যে গার্লস স্কুলগুলি রয়েছে সেখানে কোনো পুরুষ শিক্ষক আবেদন করতে পারবেন না। এরপর আমরা দেখে নেব শিডিউল ডেট যেগুলি রয়েছে। ডেটে রয়েছে প্রথমে সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন, যেটি রয়েছে ওপেন ওপেন হচ্ছে ষোলোই জুন দু হাজার পঁচিশ সন্ধে পাঁচটা থেকে পাঁচটার সময় থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে এবং তা চলবে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ বিকাল বা সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। Last date of receipt of application fee, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি জমা করার লাস্ট ডেট কিন্তু চোদ্দো তারিখে রাখা হয়েছে রাত্রি বারোটা পর্যন্ত। Fee must be paid online, অর্থাৎ ফিস কিন্তু অনলাইনেই পেইড করতে হবে, অফলাইনের মাধ্যমে বা চালানের মাধ্যমে হওয়ার কোনো অপশন নেই। এরপরে রয়েছে tentative time of written exam, এটাও ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর দেওয়া রয়েছে, অর্থাৎ পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের দিকেই হতে পারে। এরপর অ্যাডমিট কার্ড ইত্যাদি সম্বন্ধে বলা আছে। এর নিচে আমরা দেখব এবার ফিজ ফর এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষার ফর্ম ফিল আপের ফিজ কত।
প্রথমে রয়েছে Assistant teacher in nine and ten secondary লেভেলে, যেখানে জেনারেল অ্যান্ড ওবিসি ক্যান্ডিডেটদেরকে ক্ষেত্রে পাঁচশো টাকা এবং এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ড ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে দুশো টাকা ফর্ম ফিল আপ। এরপরে দুই নম্বরে রয়েছে Assistant teacher in eleven and twelve high secondary লেভেলের, এখানে কিন্তু জেনারেল অ্যান্ড ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সেই একই পাঁচশো টাকা এবং এসসি, এসটি ও ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে রয়েছে দুশো টাকা। তারপরে রয়েছে manner of selection the post assistant teacher, এখানে সিলেকশন প্রসেসটা বলা হয়েছে, সেটি আমরা দেখব। কোশ্চেন পেপার কিন্তু যে থাকবে, question paper will be set in English and Bengali, অর্থাৎ দুটি ভাষাতেই প্রশ্ন থাকবে এবং সেখান থেকে করতে হবে। এরপর এরপর validity of panel and waiting list, each panel and waiting list shall remain valid for one year, অর্থাৎ প্রতিটি ওয়েটিং লিস্ট এবং প্যানেলের ভ্যালিডিটি কিন্তু এক বছর, ফার্স্ট কাউন্সিলিং থেকে শুরু করে এক বছরের পর্যন্ত ভ্যালিডিটি, তার বাইরে কিন্তু যাবে না। এরপরে রয়েছে ভ্যাকেন্সি পজিশন, যেটা কিন্তু এই ওয়েবসাইটে দেওয়া হবে। এরপর এলিজিবিলিটি রয়েছে। এলিজিবিলিটি ক্ষেত্রে education qualification including professional qualification for selection of assistant teachers for nine ten in স্কুলের ক্ষেত্রে আমরা দেখব। প্রথমে রয়েছে নেম অফ the post, যেখানে teachers class nine and ten essential বা কী কী প্রয়োজনীয় কোয়ালিফিকেশান সেগুলি হচ্ছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট যে কোনো ইউনিভার্সিটি থেকে at least fifty percent marks, অর্থাৎ পঞ্চাশ শতাংশ নাম্বার নিয়ে আপনাকে স্নাতক বা স্নাতকোত্তর হতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, বিশ্ববিদ্যালয় থেকে। এর এবং ব্যাচেলার অফ এডুকেশন বা বিএড ডিগ্রি থাকতে হবে from a National Council for Teacher Education recognised institution, অর্থাৎ এনসি এনসিটিই এর আন্ডারে থাকা কোনো বিএড কলেজ থেকে আপনার বিএড ডিগ্রি থাকতে হবে। এছাড়াও অথবা চার ইয়ার চার বছরের যে degree B A B Ed B Sc Ed ইত্যাদি করতে হবে এনসি এনসিটিই এর কোনো স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে বা শিক্ষাক্ষেত্র থেকে। এবং বয়সের ক্ষেত্রে বলা হয়েছে মিনিমাম বয়স কিন্তু একুশ থেকে এবং একুশ এবং ম্যাক্সিমাম বয়স কিন্তু চল্লিশ। Upper age limit is however relaxation by five years, অর্থাৎ এসসি এসটিদের যে ক্ষেত্রে পাঁচ বছর এবং তিন বছর রয়েছে ওবিসির ক্ষেত্রে এবং আট বছর ও বয়সে ছাড় রয়েছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এরপর আমরা দেখব এগারো বারো ক্লাস অথবা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকতার ক্ষেত্রে আবেদন করার জন্য কোন কোন কোয়ালিফিকেশনগুলি রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন। সেখানে প্রথমে আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছি post graduate with at least fifty percent, অর্থাৎ আপনাকে পোস্ট গ্র্যাজুয়েট বা স্নাতকোত্তর বা এম এ ডিগ্রি করতে হবে, এম এ এমএসসি আপাতত মিনিমাম পঞ্চাশ ডিগ্রি পঞ্চাশ শতাংশ নাম্বারের সাথে যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনাকে পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করতে হবে এবং তার সঙ্গে থাকতে হবে ব্যাচেলর অফ এডুকেশন অর্থাৎ বিএড যে কোনো একটা এনসিটিই স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। এছাড়াও রয়েছে post graduate with at least fifty percent mark from recognized university এবং বিএ, বিএসসি, এড ইত্যাদিগুলো থাকতে হবে। এখানেও কিন্তু বয়সের ক্ষেত্রে সে একই বলা রয়েছে, একুশ থেকে চল্লিশ। হ্যাঁ, এবং রিল্যাক্সেশন রয়েছে এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর এবং ফিজিক্যাল চ্যালেঞ্জদের ক্ষেত্রে কিন্তু রয়েছে আট বছর। এরপর নোটিফিকেশনের গুরুত্বপূর্ণ শেষ অংশ যেটি রয়েছে সেটি হলো টেন্টেটিভ শিডিউল, অর্থাৎ এখানে সম্ভাব্য তারিখগুলি দেওয়া রয়েছে। সম্ভাব্য তারিখ কোন তারিখে কী হতে পারে। প্রথমে রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে সোমবার ষোলো ছয় দু হাজার পঁচিশ থেকে এবং সেটি শেষ হবে সোমবার চোদ্দো সাত পঁচিশ, অর্থাৎ জুন জুন মাসের ষোলো তারিখে শুরু হবে এবং জুলাইয়ের সতেরো তারিখ সরি জুলাইয়ের চোদ্দো তারিখে শেষ হবে। এবং last date receive application fees এগুলো আগে দেখেছি চোদ্দো সাত দু হাজার পঁচিশ। এরপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটি হচ্ছে tentative date of written test, অর্থাৎ রিটেন টেস্টের সম্ভাব্য তারিখ এখানে রয়েছে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষা হবে। টেন্টেটিভ পাবলিকেশন অফ রেজাল্ট যেটি রয়েছে ফোর্থ উইক অফ অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবর মাসের শেষের দিকে কিন্তু রেজাল্ট পাবলিশ হতে পারে সেপ্টেম্বরের প্রথম পরীক্ষা হয়ে। এরপরে রয়েছে interview first week third week of November tentative সম্ভাব্য তারিখ এখানে দেওয়া হয়েছে। প্রথম থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে নভেম্বরে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। এবং তারপর রয়েছে পাবলিকেশন অফ প্যানেল, অর্থাৎ ইন্টারভিউ কমপ্লিট করার পর প্যানেল পাবলিশ করার ডেট দেওয়া হয়েছে এখানে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশ এগারো দু হাজার পঁচিশে কিন্তু প্যানেল টাঙানো হবে। এরপর রয়েছে টেন্টেটিভ কমেন্সমেন্ট অফ কাউন্সেলিং, কাউন্সেলিংয়ের ডেট এখানে দেওয়া রয়েছে উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বরের চব্বিশ তারিখে কিন্তু আপনার প্যানেল পাবলিশ করবে ডাব্লিউবিএসএসসি এবং তারপর উনত্রিশ তারিখ থেকে কিন্তু সেখানে কাউন্সেলিং শুরু হয়ে যাবে। এটি ছিল এই নোটিশের বা এসএলএসটি নোটিশের নাইন টেন এগারো বারো ইত্যাদি নোটিশের সংক্ষিপ্ত বিবরণ, যেখানে আমরা সব বিষয়গুলি ভালোভাবে দেখে নিলাম। এখানে ডেটটি রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকবেন।